দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, আমাদের প্রত্যেকেরই বাসায় এরকম নিবু নিবু গ্যাস, সবার বাসাতে একটা গ্যাসের সমস্যা। সকাল 9টার সময় গ্যাস যে যায়, আস্তে আস্তে দেখা গেল যে দুপুর 2টা 3টার পরে আসে, অনেকে সারাদিনও আসে না। তাহলে এই গ্যাসের লাইনটা আপনারা কি করবেন? প্রতি মাসে মাসে আপনারা 1000 টাকার উপরে বিল দিচ্ছেন, তাহলে এটাকে ব্যবহার করার উপায় কি? এটা ব্যবহার করার কোনো উপায় নাই। তবে আমার একটা উপায় আছে, সেটা হলো এই গ্যাস স্টেবিলাইজার। দেখেন দর্শক, এখানে লেখা আছে অটোমেটিক গ্যাস স্টেবিলাইজার। এই যে অটোমেটিক স্টোভ স্টেবিলাইজারটা যদি আমাদের কাছে নেন, তাহলে এটা আপনার চুলার মধ্যে সেট করে নেবেন। এই যে দেখেন, একটা গ্যাসের লাইন আমরা লাগিয়ে নিয়েছি, আর পিছনে আর একটা লাইন দিয়েছি, আর একটা কারেন্টের লাইন আছে। এটা যখন আমরা অন করব, এখান থেকে হাওয়া দিবে, এই হাওয়া দিলেই এটা গ্যাসটা বেড়ে যাবে। এই যে দেখেন, গ্যাসটা ফুল পাওয়ার হয়ে গেল। তো অনেকের মনে প্রশ্ন যে গ্যাস যদি একবারে না থাকে তাহলে আসবে কিনা। তো গ্যাস যদি একবারে না থাকে, আপনি যদি লাইন চালু থাকে তাহলে আপনার এটাতে গ্যাস আসবে, আর যদি গ্যাসের লাইন অফ থাকে তাহলে এই স্টেবিলাইজার কোনো গ্যাস তৈরি করতে পারবে না। কারণ এই কাজ হলো যে অল্প একটু গ্যাস থাকলে ওটার মধ্যে বাতাস দিয়ে এটাকে ফুল পাওয়ার করে দেবো। দেখেন আমি অন করছি, এই যে দেখেন ফুল পাওয়ার হয়ে গেল। এই বাতাস দেওয়া অফ করে দিলেই এটা আগুনটা কমে যায়। ঠিক কিভাবে আমাদের গ্রামের বাড়িতে যখন আমরা রান্না করতাম, দেখবেন যে চুলাটা নিভে যাচ্ছে, তখন আমরা চুঙা দিয়ে এরকম করে ফু দিতাম, ফু দিলে আগুনটা বড় হয়ে যেত। ঠিক এটা গ্যাসের মধ্যে এরকম একটা বাতাস ফ্লো করে এবং এটাকে ফুল পাওয়ার করে। এই প্রোডাক্টটা আমাদের আছে ৮৫০০ টাকা এবং ১০৫০০ টাকা, দুইটা কোয়ালিটি আছে। আপনারা যদি আমাদের কাছে এটা নেন তাহলে আমাদেরকে অর্ডার করবেন, আমাদের লোক আপনার বাসায় গিয়ে এটা ফিটিং করে দিবে। আর এটা ওয়ারেন্টি আছে ১০৫০০ যেটা, এটার ওয়ারেন্টি ৫ বছর, এবং ৮৫০০ যেটা ওয়ারেন্টি ৩ বছর, আর ৭৫০০ ওয়ারেন্টি ১ বছর। তো এগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আগে থেকে অর্ডার করে দিই। এই জিনিসগুলো আমাদের কাছে স্টকে থাকে না, আমরা এটা তৈরি করে দিই। আমাদেরকে আজকে অর্ডার দিবেন, আমরা একদিন পরে আপনাকে এটা তৈরি করে আপনার বাসায় ইনস্টল করে দিব। আমাদেরকে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে। এই ৫০০ টাকা আমাদের এখানে কারখানায় এসে দিয়ে যেতে পারবেন, অথবা আপনি যদি মনে করেন যে বিকাশে দিব, দিতে পারবেন। তবে আমাদের এখানে এসে দেখে গেলেই সবচেয়ে ভালো। তো দর্শকদেরকে বলবো, এই গ্যাস স্টেবিলাইজারটা এটা সামান্য ১০ ওয়াটে চলে। এটা আমরা মোবাইলে যে চার্জ দিই, এরকম মোবাইলে চার্জ দিলে যেরকম কারেন্ট টানে, ঠিক এরকম কারেন্টে এটা চলবে। সেই জন্য আপনার বাসায় যেমন আমার মোবাইল চার্জ দিলে সাধারণত কেমন বিল উঠে না, হয়তো ১, ২, ৩ টাকা বা ৫ টাকা বিল আসতে পারে। ঠিক এরকমই এটা আপনি ব্যবহার যখন করবেন ১০ ওয়াট কারেন্ট, সারাদিনে যদি আপনি ব্যবহার করেন, দেখা গেল যে ২ ঘন্টা, তো ২ ঘন্টাতে ১ টাকাও বিল আসবে না, কারণ এটা মাত্র ১০ ওয়াট মোবাইলের মতো। তো এটা আসলে নিরাপত্তার দিক দিয়ে ভালো আছে। আপনারা যদি আমাদের কাছে এগুলো অর্ডার করেন, আমাদের লোক গিয়ে আপনার বাসায় লাগাই দিবে, এবং এগুলো আপনার ৩ থেকে ৫ বছর এবং ১ বছরের ওয়ারেন্টি আমরা লিখিত পেপারস দিব। তো সেই জন্য দর্শকদেরকে বলবো, আপনারা ওয়ারেন্টিযুক্ত জিনিস কিনেন। আমি যেহেতু একজন প্রফেশনাল এগুলো তৈরি করি এবং উদ্ভাবক, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এইটা টেকনিক্যাল সাপোর্টটা পুরোপুরি দিতে পারবো। তো আশা করি আমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর এই ব্যাপারে কোনো কিছু জানার জন্য আপনাদের ডেসক্রিপশন নিচে এখানে নাম্বার আছে, এখানে আমরা জানবেন, আমাদের কমেন্টস করে দিতে পারেন, কমেন্টস করলেও আমরা উত্তর দিতে পারবো। তো দর্শকরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।